তথাকথিত নির্বাচিত সরকার, আমরা বলেছি সেই সরকারের আমলে মৃত ব্যক্তিরা এসে ভোট দিয়ে যায়। ভোট করতে চাওয়ার কারণে সত্তর লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা হয়, সাতশোর মতো মানুষ গুম হয় মাত্র ছত্রিশ দিনে, ওই কোট আনকোট গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের আন্ডারে। বিপ্লবীরা যা আকাঙ্ক্ষা করেছিলেন, বিপ্লবীরা যে কারণে রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, তাদের আকাঙ্ক্ষাকে ধারণ করে এই সরকার সংস্কারের মধ্য দিয়ে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক বাংলাদেশের মহাসড়কে নিয়ে যাওয়ার জন্য যে নিরন্তর সংগ্রাম এবং নিরলস পরিশ্রম করে যাচ্ছেন, এখানে হাত দেওয়ার কোনো প্রয়োজন নাই, সুযোগ নাই আমি বলবো না, প্রয়োজন নাই। সুতরাং এই সরকারকে কন্টিনিউ করে সামনে নির্বাচন করার পর তত্ত্বাবধায়ক সরকারটা ব্যবস্থাটা আগামী নির্বাচনের পরে কার্যকর করা হোক বলে সবাই কম বেশি উপসংহারে উপনীত হয়েছেন। সেখানে একটা প্রশ্ন এসেছিল, জাজমেন্ট কি রেট্রোস্পেকটিভ না প্রসপেক্টিভ? সেখানে আমি ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের প্রখ্যাত মামলা গোলকনাথের মামলা, সেই মামলা রেফারেন্স দিয়ে আমি বলেছি judgment is always retrospective in effect unless court gives prospective effect. Law is always prospective unless parliament gives retrospective effect. এটা হলো মূল তত্ত্ব। তো সেই ক্ষেত্রে মাহমুদুল ইসলাম সাহেব তার সাংবিধানিক আইনের যে বই লিখেছেন সেখানে সুস্পষ্টভাবে বলেছেন কোন কোন ক্ষেত্রে জাজমেন্টকে সুপ্রিম কোর্ট প্রসপেক্টিভ ইফেক্ট দিতে পারেন বা কোর্ট প্রসপেক্টিভ ইফেক্ট দিতে পারেন। সেই জায়গাটা খুব অ্যানালজি দেওয়া আছে যে সার্কামস্টেন্সের সাথে বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকার না তত্ত্বাবধায়ক সরকার, সেই দ্বন্দ্ব নিরসন এবং পরিহার করার জন্য ক্লিয়ার গাইডলাইন ওখানে দেওয়া আছে গোলকনাথ মামলার রায়ের আলোকে, যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রসপেক্টিভ হবে এবং প্রসপেক্টিভ হলে সেটা আগামী নির্বাচনের থেকে কার্যকর হতে পারে।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
এটাই আমাদের আন্ডারস্ট্যান্ডিং। এখন আদালত সাবমিশনগুলো কিভাবে নিয়ে ওনারা কিভাবে দেবেন এটা ওনাদের ব্যাপার। রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসাবে আমি যেটা সাবমিশন দিয়েছি, যে কথাগুলো এতক্ষণ বললাম, আমি আশা করি আমার সাবমিশনটা সুপ্রিম কোর্ট গ্রহণ করবেন। আমার সাথে অন্য যারা সমস্বরে একই উপসংহারে তাদের যুক্তিতর্ক শেষ করেছেন, রাষ্ট্রপক্ষের আশঙ্কা সব যুক্তিতর্ককে ধারণ করে নিয়েই আপিল বিভাগ তাদের রায় দেবেন। আমরা বলেছি যে তত্ত্বাবধায়ক সরকারের যে রায় খায়রুল হক হক সাহেবরা দিয়ে গেছেন মেজরিটি, তারা দুইটা মেনলি যুক্তি দিয়েছেন। প্রথম যুক্তি হলো এটা অনির্বাচিত সরকার, এটা সংবিধানের মূল ভিত্তির সাথে যায় না, ডেমোক্রেসির সাথে যায় না। দ্বিতীয় যুক্তি দিয়েছেন এই রায় বিচার বিভাগের স্বাধীনতা ক্ষুণ্ণ করতে পারে, কারণ বিচারপতিরা প্রধান উপদেষ্টা হওয়ার আকাঙ্ক্ষায় রাজনৈতিক দলগুলোর লেজুর ভিত্তি করতে পারে। দুইটাতেই আমরা বলেছি, প্রথম যুক্তি যে মিসকনসিভড, প্রথম যুক্তি যে ফ্যালাসাস, প্রথম যুক্তি যে ভ্রান্ত, সেটা বলতে যে বলেছি তত্ত্বাবধায়ক সরকার, সরকারের অধীনে নির্বাচন আর তথাকথিত নির্বাচিত সরকারের অধীনে নির্বাচনের যে প্যারিটি, যে তুলনা, যে চিত্র আমরা তুলে ধরে বলেছি, বাংলাদেশের প্রেক্ষাপটে প্রমাণিত তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে যে নির্বাচন, সেই নির্বাচনটা হলো বৈধ নির্বাচন। সেই নির্বাচনগুলো জনগণ তার জন আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটাতে পারে, সেই নির্বাচনে জনগণ ভোট দিতে পারে। আর তথাকথিত গণতান্ত্রিক নির্বাচন যদি বলে সরকার, বলে তথাকথিত নির্বাচিত সরকার, আমরা বলেছি সেই সরকারের আমলে মৃত ব্যক্তিরা এসে ভোট দিয়ে যায়, রাতের আধারে ভোট হয়ে যায়। ভোট করতে চাওয়ার কারণে সত্তর লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা হয়, সাড়ে চার হাজারের উপরে মানুষ বিনা বিচারে বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়, সাতশোর মতো মানুষ গুম হয়। মাত্র ছত্রিশ দিনে পনেরোশোর মতো মানুষ গুলিবিদ্ধ হয়ে মারা যায়, প্রায় তিরিশ হাজারের মতো মানুষ পঙ্গুত্ব বরণ করে ওই কোট আনকোট গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের আন্ডারে।